জয় মা দুর্গে। প্রথমে আসমনের জল বা গঙ্গা জল গায়ে ছিটিয়ে নিতে হবে শরীরটাকে শুদ্ধ করবার জন্য। তার মন্ত্রটি হল নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিপা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরং সূচি নম সূচি নম সূচি নম সূচি। এই মন্ত্র বলে শরীরটা শুদ্ধ করে নিতে হবে। তারপর লাল ফুল, বেলপাতা, এর মধ্যে লাল চন্দন ছিটিয়ে নিয়ে অঞ্জলি শুরু করতে হবে। হাঁটু গেড়ে বা দাঁড়িয়ে অঞ্জলি দিতে হবে এবং কখনোই যেন অঞ্জলির পুষ্প পায়ে না পড়ে সেদিকে সজাগ থাকতে হবে। প্রথম মন্ত্র নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামাংশ্চ দেহি মে নম এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম হ্রিং দুর্গাৈ নমো নমঃ। পুষ্প এখন মায়ের চরণে নিবেদন করতে হবে। তারপরে আবার চন্দন, লাল চন্দন সমেত ফুল বেলপাতা নিয়ে দ্বিতীয় মন্ত্র বলতে হবে। দ্বিতীয় মন্ত্রটি হল নম হর পাপং হর ক্লেশং হর শোকং হরা সুখং হর রোগং হর ক্ষোভং হর মারিং হর প্রিয়ে এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম হ্রিং দুর্গাৈ নমো নমঃ। এবারে তৃতীয়বার ফুল, চন্দন এবং বেলপাতা নিয়ে নম কায়েন মনসা বাচা কর্মণা যৎকৃতং ময়া জ্ঞানা জ্ঞান কৃতং পাপং ত্বাং দুর্গে হর দুর্গতিং নম এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম হ্রিং দুর্গাৈ নম। এবারে হাত জোর করে প্রণাম করতে হবে, অর্থাৎ প্রণাম মন্ত্র।
নমঃ সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।